অনলি একশো দু টাকা কিন্তু ব্র্যান্ডের ছাপা পাবেন, অনলি একশো দু টাকা থেকে, অনলি একশো দু টাকাতে কিন্তু আপনি ব্র্যান্ডের ছাপা পাবেন।
একশো দু টাকায়,
এটা কিন্তু আপনার ইয়েলো আর রেড এর সেট হয়, এটা কিন্তু গাঁট হিসাবে নিতে হয়, ঠিক আছে। এটা কিন্তু আপনার এক পিস দু পিস বা দশ পিস আমরা প্রোভাইড করি না, পুরো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি, ডিজাইন গলা থেকে শুরু করে পাইপিং গলা থেকে, একদম ডিজাইন গলা থেকে শুরু করে পাইপিং গলা থেকে শুরু করে এমনকি যে কোনো কোম্পানির থান বলুন, আপনি জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, গিরিজা বলুন, আপনি গণপতি বলুন, যতীন বলুন, যদি বিজনেস করতে থাকেন তাহলে কিন্তু আমরা ধার বাকি কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদের, ঠিক আছে।
একদম মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
তো বন্দনার মোটামুটি আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ খানা ক্যাটালগ নেমের কিন্তু মাল আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। এটা আছে একশো অষ্টআশি টাকা, সেটা যদি কেউ যদি বেল নেয় তার রেট হবে একশো অষ্টআশি টাকা, ঠিক আছে। বন্দনার স্টার্টিং প্রাইস থাকে, প্যাকিং হয়ে যাচ্ছে এটা কিন্তু দেখুন একদম একদম দেখুন এটা যাচ্ছে আমার কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর, এটা যাবে আপনার আসাম, ঠিক আছে।
বাইরে যাচ্ছে এগুলো সব। একদম। হুম, হচ্ছে কিন্তু।
প্রচুর ধরনের দুশো কুড়ি টাকা, যে রেট বলবো সেই রেটেই দেবো। আপনার ভিডিও চালিয়ে সেভ করে নিয়ে আসবেন কিংবা মোবাইলে একটা শেয়ার করে নিয়ে আসবেন, যে রেট বলবো দাদা সেই রেটেই দেবো। কুর্তির স্টার্টিং প্রাইস থেকে পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা যেমন আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি আছে, দেড়শো আছে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই জানে। আমাদের এখানে যেটা আমরা সবসময় জন্য দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে মাল আপনাদের প্রোভাইড করবো। তার পাশাপাশি কালেকশন তো সবাই জানে, আমাদের কাছে আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা থেকে কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
একদম।
তার পাশাপাশি ছাপার শাড়ি পুরোটাই কিন্তু ব্র্যান্ডেড ছাপা পাবেন মাত্র মাত্র একশো দু টাকা থেকে। আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস থাকে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, নাইটি পাবেন পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
আরে ফেসবুকের উপর দেখছি আপনারা নাকি বাকিতে ব্যবসা করেন, ব্যাপারটা কি?
হ্যাঁ, বাকি ওটা ওটা ইএমআই ফ্যাসিলিটি আমাদের থাকছে। ইএমআই এর জন্য অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য। আর যাদের ক্রেডিট কার্ড নেই তাদের জন্য বলবো আমাদের সাথে যদি বিজনেস করতে থাকেন তাহলে কিন্তু আমরা ধার বাকি কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদের, ঠিক আছে। দেখুন আমি দেখাচ্ছি একশো দু টাকায় কিন্তু আপনারা পাবেন ছাপা, অনলি একশো দু টাকায় কিন্তু ব্র্যান্ডের ছাপা পাবেন, অনলি একশো দু টাকা থেকে, অনলি একশো দু টাকাতে কিন্তু আপনি ব্র্যান্ডের ছাপা পাবেন।
একশো দু টাকায়।
এটা কিন্তু আপনার ইয়েলো আর রেড এর সেট হয়, এটা কিন্তু গাঁট হিসাবে নিতে হয়, ঠিক আছে। এটা কিন্তু আপনার এক পিস দু পিস বা দশ পিস আমরা প্রোভাইড করি না, পুরোটাই কিন্তু গাঁট হিসাবে নিতে হয়। ইয়েলো আর রেড এর কিন্তু আপনারা সেট পাবেন। তো যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ছাপার শাড়ি এমনই একটা জিনিস, এটা কিন্তু বারো মাসের ব্যবহারযোগ্য জিনিস, ঠিক আছে। এটা কোনো সিজন বা অকেশন বলে কোনো ব্যাপার থাকে না, এটা বারো মাসের জন্য কিন্তু দরকার হয়। আমাদের কাছে অল ব্র্যান্ডের উপর আমরা কাজ করে থাকি, যেমন মিনুমালা, বন্দনা শুধু না, অনু, প্রাঞ্জল, মহারানী, সুমন, সুপ্রিয়া, ঠিক আছে, মালা, অল ব্র্যান্ড, মানে ছাপা শাড়ির যত ধরনের ব্র্যান্ড হয় সেটা কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন প্রাঞ্জলের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে, প্রাঞ্জল ছাপার স্টার্টিং প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা থেকে। একশো নিরানব্বই টাকা যেমন আছে, দুশো টাকা আছে, দুশো দশ টাকা আছে, দুশো কুড়ি টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে। মোটামুটি তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশটা কিন্তু প্রাঞ্জলের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা দেখুন প্রাঞ্জলের এই একটা ভ্যারাইটি, এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন প্রাঞ্জলের একশো নিরানব্বই টাকা থেকে আপ টু আপনারা মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা দামের পর্যন্ত মাল কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন এই একটা প্রাঞ্জলের আইটেম, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল। দেখুন প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে বন্দনা, বন্দনা শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে অনলি একশো অষ্টআশি টাকা আজকের রেট বলছি। আর বন্দনার উপরে কিন্তু রেট কিন্তু হেরফের হয়ে থাকে, দু টাকা চার টাকা কিন্তু হেরফের হয়ে থাকে। আজকের রেট আছে একশো অষ্টআশি টাকা, সেটা যদি কেউ যদি বেল নেয় তার রেট হবে একশো অষ্টআশি টাকা, ঠিক আছে। বন্দনার স্টার্টিং প্রাইস থাকে। বন্দনার মোটামুটি আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ খানা ক্যাটালগ নেমের কিন্তু মাল আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা বন্দনা কি থাকছে, এটা একদম একদম বন্দনা, এটা সুপার সিক্স থাকছে, সুপার সিক্স থাকবে, নিউ ট্রেন থাকবে, আপনার সমস্ত ধরনের ভ্যারাইটি, মারিয়া মালাই থাকবে।
মাত্র একশো অষ্টআশি টাকা।
দেখুন এটা যেমন বন্দনা মারিয়া মালাই, ঠিক আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি। এই সমস্ত আইটেমগুলো দুশো কুড়ি টাকা, দুশো পঁচিশ টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখুন, এটা বন্দনা নিউ ট্রেন আছে, নিউ ট্রেন, ঠিক আছে। পাটলি পাল্লু থেকে শুরু করে অল ভ্যারাইটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু বক্সের মধ্যে থাকবে। জাস্ট একটা এ দেখুন এরকম কিন্তু বক্স থাকবে, বক্স প্যাকিং এর মাল থাকবে, দশ পিস করে কালার সেট থাকবে, একশো অষ্টআশি টাকা থেকে বন্দনা কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন। এটা এটা দেখুন, এটা পুরো ইউনিক প্রিন্টের মধ্যে অনুর মাল থাকছে, এটাও বক্সের মাল থাকছে, রাগিনী ব্লকের মধ্যে, ঠিক আছে। কালার সেট দশটা করে পেয়ে যাবেন। এই সমস্ত আইটেমগুলো অনুর স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে দুশো টাকা থেকে, দুশো টাকা আপ টু আপনি সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত অনুরা কিন্তু আইটেম কিন্তু আপনারা অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। দেখুন মালা, মালা তামান্না, মালা তামান্না, মালার স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে দুশো পাঁচ টাকা থেকে। কেউ যদি বেল নেয় এক পিস দু পিসের রেট বলছি না, পুরোটা কিন্তু হোলসেল রেট বলছি, মিনিমাম তিরিশ পিস চল্লিশ পিসের রেট কিন্তু আমরা বলছি। অনলি দুশো পাঁচ টাকা। আপনি কলকাতা বড় বাজার ঘুরেও কিন্তু এই রেটে মাল পাবেন না। অনলি দুশো পাঁচ টাকা থেকে কিন্তু আপনি মালা কিনে কিন্তু আমাদের কাছে বিজনেস কিন্তু করতে পারবেন মালা শাড়ি, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখুন বন্দনার, এই একটা আইটেম বন্দনার দেখুন, বন্দনা প্রচুর, ফার্স্টেই বলেছি বন্দনা তিরিশ থেকে চল্লিশটা ভ্যারাইটি কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। মালার এই একটা আইটেম দেখুন পাটলি পাল্লুর মধ্যে, ঠিক আছে। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। একটা একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি কোনো পসিবল হয় না। শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। এটা দেখুন এই একটা ভ্যারাইটি বন্দনা, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন অনুর এই একটা ভ্যারাইটি, অনুর এটা নিউ কার্নিভাল। এই সমস্ত আইটেম যদি কেউ, এটা বক্স প্যাকিং এর মাল থাকে, কেউ যদি এই আইটেমটা নেয় তার রেট থাকবে, বেল যদি নেয় তার রেট থাকবে দুশো আটত্রিশ টাকা। আপনি যে কোনো দোকান ঘুরবেন, আসলেই আমাদের শপে যে এরকম মাল কিনতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই। ফার্স্ট টাইম আসুন, এসে ভিজিট করুন। কেনা জায়গায় যদি আপনার লাভ না করতে পারেন, বেচার জায়গায় কিন্তু একদমই লাভ করতে পারবেন না। আর যারা আসতে পারছেন না তার জন্য থাকবে ভিডিও কলিং এর সুব্যবস্থা। ভিডিও কলিং করে কিন্তু আপনার মাল কিন্তু আমাদের কাছে কিনতে কিন্তু আপনারা পারবেন। আর এমনকি ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু করতে পারবেন। দেখুন এটা একটা দেখাই বন্দনা পুরো লাইট সেটিং এর আইটেম, দেখুন পুরোটা কিন্তু লাইট, দেখুন পুরোটা কিন্তু লাইট সেটিং এর আইটেম।
হুম, লাইটটা থাকছে পুরো,
দেখুন প্রত্যেকটা আইটেম কিন্তু লাইট সেটিং এর মধ্যে পাবেন। এই সমস্ত আইটেমগুলো আপনি দুশো কুড়ি, দুশো পঞ্চাশ, দুশো ষাট টাকার মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে ভ্যারাইটিস কিন্তু প্রচুর হয়েছে ছাপার উপরে আজকে এখানে।
প্রচুর ধরনের দেখুন প্রাঞ্জলের মোমবাটি, এই সমস্ত আইটেম যদি কেউ বেল নেয় তার রেট থাকবে দুশো বত্রিশ টাকা।
হুম
অনলি দুশো বত্রিশ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে আসুন, ছাপা শাড়ি প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। দেখুন আমাদের কাছে কুর্তির স্টার্টিং প্রাইস থেকে পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা যেমন আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি আছে, দেড়শো আছে, আপ টু আপনি মোটামুটি সাড়ে আটশো নশো টাকা দামের পর্যন্ত আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত ভ্যারাইটিগুলো গ্রাউন্ড, কেউ যদি গ্রাউন্ড নিতে চান দেখুন এই সমস্ত গ্রাউন্ডগুলো আমাদের কাছে স্টার্টিং থাকে অনলি দেড়শো টাকা থেকে। আপনি টোটাল গোবিন্দপুর বলুন, শান্তিপুর বলুন, কলকাতা বড়বাজার বলুন, এই সমস্ত আইটেম আপনি দেড়শো টাকা কোনো জায়গায় পাবেন না।
দেড়শো টাকা মাত্র,
অনলি দেড়শো টাকা থেকে আমাদের গ্রাউন্ডের আইটেম চালু হয়, দেড়শো টাকা থেকে শুরু করে আপ টু আপনি সাতশো পঞ্চাশ টাকা গ্রাউন্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম দেখুন, এটা ঘেরটা দেখুন, এই একটা আইটেম দেখুন, এই আইটেমটা রেট থাকবে অনলি দুশো কুড়ি টাকা দাদা, চার পিস করে কালার সেট থাকবে।
দুশো কুড়ি টাকা মাত্র।
দেখুন আইটেমটা দেখুন, অনলি দুশো কুড়ি টাকা।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু,
যে রেট বলবো সেই রেটেই দেবো। আপনার ভিডিও চালিয়ে সেভ করে নিয়ে আসবেন কিংবা মোবাইলে একটা শেয়ার করে নিয়ে আসবেন, যে রেট বলবো দাদা সেই রেটেই দেবো। ভিডিও চালিয়ে কিন্তু আপনার মাল কিন্তু আমাদের কাছে কিন্তু কিনতে কিন্তু পারবেন। দেখুন এই একটা আইটেম, এই একটা আইটেম দেখুন অনলি দুশো কুড়ি টাকা। দেখুন আইটেমগুলো যা আইটেম যা রেটে আমি প্রোভাইড করবো আশা করি কোনো জায়গায় পাবেন না।
দুশো কুড়ি টাকা।
দেখুন অনলি দুশো কুড়ি টাকা গ্রাউন্ডের আইটেম, ঠিক আছে। টু পিস থেকে থ্রি পিস থেকে শুরু করে অ্যাভেলেবেল। দেখুন এই একটা আইটেম দেখুন, পুরোটা কিন্তু ইউনিকের মধ্যে, অনলি দুশো কুড়ি টাকা। দেখুন অনলি দুশো কুড়ি টাকা আইটেমটা দেখুন, পুরো কিন্তু পপকর্নের মাল থাকছে, অনলি দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, দারুণ রয়েছে।
প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন, একটা করে কালার দেখাচ্ছি বলে একটা কালার নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ভ্যারাইটি কালার ভ্যারাইটি পাবেন। যেমন চারটে, কোনোটা চারটে সেট থাকে, কোনোটা ছটার সেট থাকে, প্রচুর ধরনের। দেখুন টপ থেকে শুরু করে প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল। দেখুন শার্টের শার্টের মতো টপ দেখুন, এই সমস্ত আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন দেখুন শার্টের মতো কিন্তু টপ পেয়ে যাবেন। এই সমস্ত আইটেমগুলো একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে রয়েছে বাচ্চাদের আইটেম। ফার্স্টেই বলেছি বাচ্চাদের আমাদের আইটেম স্টার্টিং থাকে আট টাকা দশ টাকা, যেমন হ্যাঁ ঠিকই শুনছেন, যেমনটা বলবো তেমনটাই দেবো। বাচ্চাদের আইটেম স্টার্টিং প্রাইস থাকবে অনলি আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা। বাচ্চাদের যত ধরনের ফ্যান্সি ভ্যারাইটি দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। আট টাকা দশ টাকা থেকেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি একশো টাকা, একশো কুড়ি টাকা, তিরিশ টাকার মধ্যে বাচ্চাদের প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের সব প্যাকিং হয়ে যাচ্ছে। এটা কিন্তু দেখুন একদম একদম দেখুন এটা যাচ্ছে আমার কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর, এটা যাবে আপনার আসাম, ঠিক আছে।
পাওয়া যাচ্ছে এগুলো সব একদম, মানে রাজ্যের দেশের সব জায়গায় মাল ওঠানোর ব্যবস্থা রয়েছে এখানে।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে অ্যাভেলেবল। একদম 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 একদম। দেখুন আমাদের কাছে নাইটি, আমাদের কাছে নাইটির স্টার্টিং প্রাইস থাকে অনলি পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি, ডিজাইন গলা থেকে শুরু করে পাইপিং গলা থেকে, একদম ডিজাইন গলা থেকে শুরু করে পাইপিং গলা থেকে শুরু করে এমনকি যে কোনো কোম্পানির থান বলুন, আপনি জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, গিরিজা বলুন, আপনি গণপতি বলুন, যতীন বলুন, জিপসি বলুন, ঠিক আছে, সমস্ত ধরনের ভ্যারাইটি।
একদম মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে এখানে,
দেখুন একদম ডিজাইন গলা থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটি অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি, অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে, যেমনটা বলছি তেমনটাই পাবেন।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
অনলি পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনার নাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার বিজনেস কিন্তু করতে পারবেন অনলি পঞ্চাশ টাকা থেকে। দেখুন প্রচুর নাইটির কত ধরনের ভ্যারাইটি দেখুন, অনলি পঞ্চাশ টাকা থেকে। দেখুন অনলি পঞ্চাশ টাকা, ডিজাইন গলা থেকে শুরু করে পাইপিং গলা থেকে শুরু করে প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন ওড়না, তো যদি মনে করেন শুধু ওড়না নিয়ে বিজনেস করবেন সেটাও কিন্তু করতে পারেন। অনলি আঠাশ টাকা থেকে ওড়না কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থেকে অনলি আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা থেকে ওড়নার কিন্তু স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আঠাশ টাকা যেমন আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, সুতির সুতির বলুন, ডিজাইন গলা বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছে। দেখুন ছেলে বাচ্চাদের বাবা স্যুট থেকে শুরু করে সমস্ত ধরনের বাবা স্যুটের স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে অনলি আশি টাকা থেকে, অনলি আশি টাকা থেকে কিন্তু বাবা স্যুটের স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন বিশ আঠেরো বিশ নিলে আঠেরো বিশ থাকবে, এগুলো ছ পিসের সেট থাকে, তিনটে করে সাইজ থাকে। বিশ টু তিরিশ পাবেন, বত্রিশ চৌত্রিশ পাবেন, যার যেরকম দরকার। স্টল থেকে শুরু করে প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল। দেখুন টি শার্টের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপ টু আপনি দুশো আড়াইশো তিনশো টাকা দামের মধ্যে কিন্তু টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং শার্ট, শার্টের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে অনলি দেড়শো টাকা, ব্র্যান্ডেড, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড, ঠিক আছে।
দেড়শো টাকা মাত্র।
অনলি দেড়শো টাকা থেকে কিন্তু শার্ট পেয়ে যাবেন। এমনকি নর্মাল যদি শার্ট নিতে চান পঞ্চাশ টাকা থেকেও কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। যে যেমন কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে চান সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বাচ্চা এই ধরনের শার্টগুলো, এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু একশো টাকা থেকে, অনলি একশো টাকা থেকে এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন।
একশো টাকা থেকে
প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, একবার এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রিয়াঙ্কা শাড়ি কাছে কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন জিন্স, জিন্সের প্যান্ট আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে অনলি একশো কুড়ি টাকা থেকে, অনলি একশো কুড়ি টাকা থেকে কিন্তু জিন্স প্যান্টের কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন অনলি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মাত্র।
একশো কুড়ি টাকা যেমন আছে, দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে, চারশো আছে, আপ টু নশো পঞ্চাশ টাকা দামের কিন্তু পাইকারি রেটে কিন্তু মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, যার যেরকম সাইজ দরকার সেটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি তো পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝবেন প্রিয়াঙ্কা শাড়ি কাছে কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। নেক্সট পার্টে আরো নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।